হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জানাবো পুরীর জগন্নাথ মন্দিরের বারোটি অলৌকিক রহস্য, যা জানলে আপনাকে অবাক হতেই হবে। কারণ এই রহস্যের সমাধান এখনো পর্যন্ত বিজ্ঞানীরাও করতে পারেননি। এই ভিডিওটিতে যে অলৌকিক রহস্য বলবো, হয়তো যারা পুরী জগন্নাথ মন্দিরে গেছেন তারা এর কিছুটা হলেও দেখে থাকবেন। তাছাড়াও কিছু অলৌকিক রহস্যের কথা জানাবো যা অনেকেই জানেন না। তাই পুরী জগন্নাথ দেবের দর্শন যারা করেছেন বা যারা জগন্নাথ দেবের দর্শনের কথা ভাবছেন, তারা এই বারোটি অলৌকিক রহস্যের কথা অবশ্যই আগে জেনে নিন। এই রহস্যের কথা বলার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ও ভিডিওটি আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। ও পুরো ভিডিওটি দেখার পর তথ্যমূলক মনে হলে অবশ্যই একটা লাইক করবেন। বন্ধুরা, তাহলে আসুন জেনে নিই বিস্তারিতভাবে। নাম্বার এক হলো, এই জগন্নাথ মন্দিরেই লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের মৃত্যুর রহস্য। কারণ দ্বাপর যুগে যখন শ্রীকৃষ্ণের মৃত্যুর পর যখন তার অন্ত্যেষ্টিক্রিয়া করেছিলেন পাণ্ডবেরা, তখন শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড পুড়ে যায়নি। ফলে পাণ্ডবেরা সেই হৃৎপিণ্ডটিকে নদীর জলে ভাসিয়ে দেন এবং সেই হৃৎপিণ্ডই ভেসে আসে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে এবং রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে তা শ্রী জগন্নাথ পুরীতে তা প্রতিষ্ঠা করেন। নাম্বার দুই হল, অনেকেই দেখে থাকবেন পুরীর জগন্নাথ দেবের মন্দিরের চূড়ায় যে পতাকাটি আছে তা চিরকাল হাওয়ার বিপরীত দিকে উঠতে থাকে। এটি আজ পর্যন্ত বিজ্ঞানীরাও এর ব্যাখ্যা দিতে পারেননি। অর্থাৎ কোন কারণে এই মন্দিরের চূড়ার পতাকাটি এই ধরনের আচরণ করে তা এখনো পর্যন্ত এক অলৌকিক ঘটনা। নাম্বার তিন হল, পুরীর মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্রটি আছে তা পুরীর যে কোনো স্থান থেকেই দেখা যায়। আর এর একটি অলৌকিক ঘটনা হলো, আপনি যে প্রান্ত থেকেই এই চক্রটি দেখবেন আপনার মনে হবে চক্রটিকে আপনি সামনে থেকে দেখছেন। আর অনেকেই হয়তো জানেন না এই চক্রের ওজন হলো কুড়ি কেজি। নাম্বার চার, জগন্নাথ মন্দিরের মোট চারটি দরজা আছে, যার অন্যতম হলো সিংহদ্বার। এখানে এক অলৌকিক ঘটনা আপনি যদি যান তাহলে উপলব্ধি করতে পারবেন। দেখবেন জগন্নাথ মন্দিরের সামনে সমুদ্র আছে এবং এই সমুদ্রের আওয়াজ আপনি মন্দিরের সামনে থেকে শুনতে পাবেন।
কিন্তু সিংহদরজার মাত্র একটি সিঁড়ি পার হয়ে ভিতরে গেলেই সেই সমুদ্রের আওয়াজ আপনি আর শুনতে পাবেন না। এমনকি এত বড় মন্দিরের ভিতরের কোনো স্থান থেকেই সমুদ্রের আওয়াজ আপনি শুনতে পাবেন না। এটা এক সত্যিই অলৌকিক রহস্য। নাম্বার পাঁচ, আপনি বিভিন্ন মন্দিরের উপর দিয়ে হয়তো পাখিদের আনাগোনা দেখে থাকবেন, কিন্তু জগন্নাথ দেবের মন্দিরের উপর দিয়ে পাখির আনাগোনা আজ পর্যন্ত কোনো ব্যক্তি দেখেননি। শুধু তাই নয়, এই জগন্নাথ দেবের মন্দিরের উপর দিয়ে আজ পর্যন্ত কোনো বিমানও যায়নি। অর্থাৎ অনেকে বলে থাকেন সবার উপরে বিরাজ করেন জগন্নাথ দেব, তাই তার উপর দিয়ে কেউ যেতে পারে না। নাম্বার ছয়, এটি হলো সবথেকে বেশি অলৌকিক রহস্য। কারণ দেখবেন এত বড় জগন্নাথ দেবের মন্দির, কিন্তু তার ছায়া কোনোদিন দেখা যায়নি। এটা কেন হয় তা নিয়ে বৈজ্ঞানীরাও এর সঠিক তথ্য খোঁজার অনেক চেষ্টা করেছেন, কিন্তু বৈজ্ঞানীরা পর্যন্ত এর ব্যাখ্যা দিতে এখনও পারেননি। নাম্বার সাত, এটা শুনলে আপনি চমকে উঠবেন, সেটা হলো জগন্নাথ দেবের মহাপ্রসাদ। সারা বৎসরই সমপরিমাণ প্রসাদ রান্না করা হয় এবং এটির এক অলৌকিক ঘটনা হলো, সেই প্রসাদ কয়েক হাজার ভক্তকে বিতরণ করলে যা হয়, সেই সমপরিমাণ প্রসাদ কয়েক লক্ষ ভক্তকে বিতরণ করলেও তা কোনোদিন নষ্ট হয়নি বা কোনোদিনও প্রসাদ শেষ হয়ে যায়নি। এবার জগন্নাথ দেবের মন্দিরের ভিতরের রান্নাঘর সম্বন্ধে জানলে আপনার ভক্তি শতগুণ বৃদ্ধি পাবে এবং গা শিউরে উঠবে। সেটা হলো, রান্নাঘরের ভিতরে সাতটি পাত্রে রান্না হয় এবং সেই পাত্রগুলি উনানের উপর পর পর বসানো হয়। আশ্চর্যের দৃশ্য এটা যে সবথেকে উপরের পাত্রের রান্না সবার আগে হয় এবং নিচের পাত্রের রান্না সবার শেষে হয়। এটাই হলো জগন্নাথ দেবের লীলা। নাম্বার আট হলো, মন্দিরের পুরোহিত প্রতিদিন মন্দিরের চূড়ায় উঠে আগের দিনের ধ্বজা পাল্টান এবং নতুন ধ্বজা লাগান। এত বৎসর ধরে একদিনও এর অন্যথা হয়নি। নাম্বার নয়, অন্য কোথাও হয়তো আপনারা দেখে থাকবেন সকালে সমুদ্র থেকে হাওয়া আসে উপকূলের দিকে, আর বিকেলের দিকে উপকূল থেকে হাওয়া যায় সমুদ্রের দিকে। কিন্তু পুরী জগন্নাথ দেবের মন্দিরের সামনে এর উল্টোটা হয়। এটাই হলো জগন্নাথ দেবের মহিমা। নাম্বার দশ হলো, বারো বছর অন্তর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার নবকলবর হয়।
আর যেই গাছের কাঠ দিয়ে তা হয় তার বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকবে। গাছটি হতে হবে নিম গাছ, কিন্তু তার গা থেকে চন্দনের গন্ধ পাওয়া যায় ও গাছটিতে শঙ্খ, চক্র, গদা ও পদ্মের চিহ্ন থাকবে। আর গাছের উপর দিয়ে কোনোদিন পাখি আনাগোনা করবে না বা গাছটিতে কোনো পাখি বসবে না এবং গাছটিকে সাপেরা ঘিরে থাকবে। আর বলা হয় এই গাছের সন্ধান মন্দিরের প্রধান পুরোহিত স্বপ্নাদেশের মাধ্যমে পেয়ে থাকেন। তারপরেই শুরু হয় নবকলবরের প্রস্তুতি। নাম্বার এগারো হলো আরেকটি ঘটনা বাস্তব যে আজ পর্যন্ত জগন্নাথ দেবের মূর্তি পরিবর্তন মন্দিরের পুরোহিত পর্যন্ত দেখেননি। এটা বলা হয় যে মন্দিরের প্রধান পুরোহিতের চোখ ও হাত বেঁধে দেয়া হয় যখন জগন্নাথ দেবের মূর্তি পাল্টানো হয়। পুরোহিতরা বলেন এটি একটি আশ্চর্যজনক মুহূর্ত, আর সেই সময় যদি মন্দিরের ভিতরে কেউ প্রবেশ করে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। নাম্বার বারো হল গুপ্তধনের রহস্য। শোনা যায় এই মন্দিরের বার্ষিক আয় প্রায় পঞ্চাশ কোটি এবং এই মন্দিরের সম্পত্তি প্রায় পাঁচশো কোটি। তবে স্থানীয়দের মতে এই মন্দিরের গুপ্তধনের পরিমাণ মন্দিরের উচ্চতা যতখানি গুপ্তধনের পরিমাণও ততখানি, যা সোনা দানা জহরত ও অর্থে পরিপূর্ণ। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা পুরী জগন্নাথ দেবের মন্দির ব্যাপারে কিছুটা হলেও অবগত হতে পেরেছেন। যদি ভিডিওটি তথ্যমূলক মনে হয় তাহলে একটা লাইক অবশ্যই করবেন এবং অবশেষে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় জগন্নাথ ও জয় শ্রীকৃষ্ণ।